নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আমি আনছি আজকে বাজার থেকে পালং শাক। পালং শাকটা আমি আমিষ রান্না করব। তবে কি মাছ দিয়ে রান্না করব ওটা পরে দেখবেন। চলুন রান্না করব। আমার শাকটা কোটা বাছা হয়ে গেছে। আর শাকটা বলছিলাম আমি আমিষ রান্না করব। এই যে আমি পার্শে মাছ নিয়ে এসেছি। পার্শে মাছটা দিয়ে আমি পালং শাকটা করব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিব। মাছে লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম। কড়াই তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ছাড়ব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এটা সমুদ্রের মাছ, পার্শে মাছ, কাঁটা একটাই আছে। এটা শাক দিয়ে রান্না করলে ভালো, মাছটা খেতে খুব স্বাদ। শাকে আমি পাঁচফোড়ন সম্বরা দিলাম, কয়েকটা ডালের বড়ি দিয়ে দিলাম, একটা ছোট বেগুন, দুটো আলু আর একটা মূলা। এটা আমি শাক ঘন্টের মধ্যে দিব। একটু ভাজা ভাজা করে নিই। আলু বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিলাম। শাকে লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। ঢাকাটা একটু দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ঢাকাটা আমি তুলে নিলাম। এখন মাছটা আমি দিয়ে দেব। আমার নামানোর আগে সামান্য একটু চিনি দিলাম।
দেখলেন তো বন্ধুরা, আমি পালং শাক আর পারশে মাছ দিয়ে ঘন্ট রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.